ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই।
বর্তমানে দেশের যে পরিস্থিতি তা ঘরে বসে থাকার মতো অবস্থা নেই, বললেন অভিনেতা Musharraf Karim চৌধুরী। আজ একই আগস্ট বৃষ্টিতে ভিজে রাজধানীর ফার্মগেটে সমাবেশ করেছেন অনেক তারকারাই, পরিচালক, অভিনয়শিল্পী এবং নানা মাধ্যমের কলা কুশলীরা। শিল্পীরা বলেছেন, সরকার যে বর্বর পন্থায় শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে দমন করেছে তা কোনো গণতান্ত্রিক সভ্য সমাজে ঘটতে পারে না। কোটা সংস্কার আন্দোলনে সরকারের কঠোর দমন প্রক্রিয়া ও গুলিতে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে আজ একই আগস্ট অভিনয় শিল্পীদের মধ্যে বক্তব্য রাখেন এই অভিনেতা। তিনি বলেছেন, আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা ঘরে বসে থাকার মতো কোনো পরিস্থিতি নেই, অবস্থায় নেই। আমরা শান্তি চাই, রক্ত দেখতে চাই না। এই অভিনেতা তিনি আরও বলেছেন, যারা কোটা সংস্কার আন্দোলনের শান্তিপূর্ণ দাবিতে রাজপথে নেমে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের দ্রুত আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করা উচিত। সরকারের সমালোচনা এবং পদত্যাগ দাবি করে বিভিন্ন স্লোগান দেন বিভিন্ন তারকারা। বৃষ্টিতে ভিজে ভিজে শিল্পীরা আনন্দ সিনেমা হলের সামনে পশ্চিম পাশের সড়কে দুই পাশে ব্যানার পোস্টার নিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে স্লোগান দিতে দেখা গিয়েছে। অভিনেত্রী আজমেরি হক বাদন তিনি বলেছেন, নাগরিক হিসেবে আমাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটি কি করেছেন, চেষ্টা করেছেন? আমরা ভালো দিন দেখতে চাই। যেদিন থেকে গুলি চলছে সেদিন থেকে আমরা মানসিকভাবে ভালো নেই। আমরা শিক্ষার্থীদের সঙ্গে একমত পোষণ করছি। যারা মারা গেছে তাদের হত্যার বিচার চাই। শিল্পী, নির্মাতা ও কলাকুশলীদের নেতারা প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে বক্তব্য দেন। অনেক সাধারণ মানুষও শিল্পীদের সঙ্গে এই সমাবেশে অংশ নেন, যেখানে জমায়েত হয়ে বড় হয়ে ওঠে তাদের এই সমাবেশ। চারপাশে অনেক পুলিশ সদস্যও ছিলেন, তবে তারা সমাবেশে আর বাধা দেননি। জড়ো হতে থাকেন শিল্পীরাও। অভিনেত্রী নাজিয়া হক অর্ষা বলেন, এতগুলো মেধাকে এভাবে মৃত্যুর জায়গায় পৌঁছে যাওয়া, এত রক্ত, এত ক্ষত, এটা আমি সাধারণ নাগরিক হিসেবে মেনে নিতে পারি না। এভাবেই অনেক তারকারা প্রতিবাদের ঝড় তুলেছিল। সেখানে আরও বক্তব্য রেখেছিলেন মামুনুর রশিদ, আকরাম খান, পিপুল আরকান, ঋতু সত্তার, আরমিন মোশা, আশফাক নিপুণ সহ অনেকে।